অপহরণের মামলায় গ্রেপ্তার ডক্টর সি অর্থাৎ চমন খান বেকসুর খালাস। বাগমুন্ডি থেকে প্রেস বার্তায় চক্রান্তের অভিযোগ আনলেন রবিবার সকাল দশটা নাগাদ। প্রসঙ্গত, পুলিশ সূত্রের খবর, গত উনত্রিশে ফেব্রুয়ারি জামশেদপুরের স্থানীয় একটি আদালতে অপহরণের মামলা রুজু হলে জামশেদপুর ও পুরুলিয়া পুলিশের মধ্যে যোগাযোগ স্থাপন হয়ে তড়িঘড়ি বাগমুন্ডি থানার পুলিশ ডক্টর সি অর্থাৎ চমন খান, তপন রজক, করুণা রজক, সুদীপ রায় ও বিকাশ সিং মিলে পাঁচ জনকে পুলিশ গ্রেপ্তার করে। এই মামলা দীর্ঘ প্রায় পাঁচ মাস চলার পর গত পঁচিশে জুলাই সকলকে বেকসুর খালাস করে জামশেদপুর জেলা আদালত। তারপরই এদিন রবিবার সকালে বাগমুন্ডি থানা এলাকার চড়িদা গ্রাম থেকে প্রেস বার্তায় ডক্টর সি অর্থাৎ চমন খান বলেন, আমাদেরকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছিল। তিনি আরো বলেন, জমি সংক্রান্ত একটা বিবাদ ছিল, সেখান থেকেই অহেতুক আমাদেরকে ফাঁসানো হয়েছিল। এর পেছনে বড় কিছু চক্র আছে বলে তার অনুমান। স্থানীয়দের অনেকের দাবি, ডক্টর সি খান অনেক ভালো মানুষ, এলাকার মানুষজনকে পরিষেবা দিতে নিউ লাইফ লাইন ক্লিনিকের তিনি শুভারম্ভ করেন। রাজনৈতিক সূত্রের খবর, তিনি গত পঞ্চায়েত নির্বাচনে আজসু দলের হয়ে জেলা পরিষদের পদপ্রার্থী ছিলেন। ঝাড়খণ্ডের দিকে তার আনাগোনা পরিচিতি এবং সুসম্পর্ক রয়েছে বলে অনেকের দাবি।
বিষয় রয়েছে, গত উনত্রিশে ফেব্রুয়ারি বিকাল পাঁচটা নাগাদ আমরাকে একটা মিথ্যা অপবাদ দিয়ে এবং আরোপ লাগিয়ে একটা কেসে দেওয়া কেস দেওয়া হয়েছিল। তার জন্য আমরাকে ওখান থেকে প্রায় পাঁচ মাস অবধি কিছু ইনভেস্টিগেশন চলার পরে কোর্ট আমরাকে ন্যায় দিল এবং কোর্টে আমরাকে পঁচিশে জুলাই বাইজত বরি বলে আমরাকে ওখান থেকে ই করে দিই। ঠিক তো, এখানে মিথ্যা একটা আরোপই ছিল আমাদের সাথে, কিছু পলিটিক্যাল অপবাদের জন্য এবং কিছু আমরাকে মিথ্যা ফাঁসানোর জন্য এই কেসটা করা হয়েছিল। ঠিক তো, তার জন্য আমি ন্যায় পেয়েছি এবং কোর্ট আমাকে ন্যায় দিয়েছে, বাইজত বরি করেছে।
এটা কবেকার ঘটনা ছিল আপনার?
এটা উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ।
আর আপনার বরি কবে হলেন?
বরি হয়েছে আমি পঁচিশ জুলাই, পঁচিশে জুলাই জামশেদপুর ডিস্ট্রিক্ট কোর্ট থেকে এডিজে থ্রি।
আচ্ছা, কোথা থেকে, কোন আদালত? কি মনে করছেন এটা কাদের চক্রান্ত হতে পারে?
এটা কিছু পলিটিক্যাল চক্রান্ত ছিল এবং কিছু পলিটিক্যাল প্রভাবের জন্য আমাকে মিথ্যা আরোপ লাগিয়ে ফাঁসানো হয়েছিল। কিছু জমি জায়গার বিবাদে লেনদেন ছিল টাকা পয়সার আমার, তার জন্য আমাকে হ্যারাসমেন্ট করা হয়েছে। তার জন্য কোর্ট আমাকে এটা ন্যায় করেছে এবং কোর্টের অশেষ ধন্যবাদ যে আমি কোর্ট থেকে ন্যায় পেয়েছি এবং আমাকে ওখান থেকে ইজ্জত বরি করেছে।
আপনার সাথে যে আরও কয়েকজন ছিল, মানে তারাও কি বরি হয়েছে?
হ্যাঁ, তারাও সবাই বরি হয়েছে এবং আমার সাথে ছিল তপন রজক, বিকাশ মুন্ডা, সুদীপ রয় এবং সুদীপ রয়, বিকাশ মুন্ডা আমার স্টাফ এবং তপন রজক আমার একজন বন্ধু, ওনার ওয়াইফ। আমরা সবাই একসাথে এই কেসে জড়িত হয়ে এবং মিথ্যা আরোপ লাগিয়ে ফাঁসানো হয়েছিল এবং আমরাকে যাক এইটা ইনভেস্টিগেশন ছানবিন চললো এবং কোর্ট আমরাকে ন্যায় দিল এবং আমরাকে ওখান থেকে বাইজত বরি করে দিল।
এলাকায় তো ডাক্তারবাবু হিসাবে আপনি খ্যাত আছেন এবং এই যে একটা মানে অপপ্রচার চারিদিকে, কিভাবে দেখছেন? সাধারণ মানুষকে, বাঘমুন্ডিবাসীকে কি বার্তা দেবেন?
এখানে তো দীর্ঘদিন আমি আজ থেকে প্রায় টেন ইয়ার্স আগে থেকে নিয়ে এখন অবধি যতটা যেভাবে পারেছি মানুষের মাঝে দাঁড়িয়েছি এবং গ্রামীণ চিকিৎসক হিসাবে অনেক মানুষকে পরিষেবা দিচ্ছি বা দিয়ে আসছি, এখনও দিচ্ছি। এবং প্রতিটা গ্রামে গঞ্জে গিয়ে নিয়ে ফ্রি মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করা হতো। ওখানে আমি নিঃশুল্কে মানুষের পরিষেবা দিয়েছি, কিছু মেডিসিন, কিছু ইটিসি, কিছু ইনভেস্টিগেশন, কিছু ডায়াবেটিস, কারো বিপি, এসব নিয়েও অনেক মানুষকে মেডিসিন দিয়েও পরিষেবা চালিয়েছি বা দিয়ে আসছি। তার জন্যই কিছু মানুষের কাছে এবং কিছু পলিটিক্যাল আমার আমার সাথে কিছু সাজেস্ট করে এবং কিছু আমাকে ফাঁসানোর চেষ্টা করে, আরও কিছু আমার সাথে ই করা হয়েছিল। তো যাক, তার জন্যই মানে আমার কিছু অসুবিধাই ফেলাতে পারিনি, তার জন্য কোর্ট আমাকে ন্যায় করেছে এবং আমি কোর্ট থেকে বরি হয়েছি।
কি নাম আপনার?
আমার ডাক্তার সি খান, গ্রামীণ চিকিৎসক, Purulia district,
কি নামটা আপনার ক্লিনিকের?
life line clinic.